হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আমাদের বর্ডার, ইন্ডিয়ার লাস্ট বর্ডার। তো বাংলাদেশ যারা যারা দেখতে পাও না, তো আমার এই ভিডিওর মাধ্যমে দেখো, তোমাদেরকে বাংলাদেশ দেখাই। চলো দেখাই। এই যে আমাদের বর্ডার, এইদিকে আছে বাংলাদেশ। এই যে সব আমাদের সব ইন্ডিয়ারই লোক। তো এখানে কিন্তু একটা যারা যারা মানে নিচে নামে, তো ওদের জন্য খাতা এন্ট্রি করতে হয়। তো এটা গোটাই বাংলাদেশ, এটা পুরোটাই বাংলাদেশ। এই যে দেখছো, যেটা, এটা পুরোটাই বাংলাদেশ। তো এইদিকে আমাদের বিএসএফ এর এটা রোড। এখান থেকে নিচে নামতে গেলে কিন্তু খাতা এন্ট্রি করে নামতে হবে, বিনা খাতা এন্ট্রি করার তে নামতে দেবে না। তো যারা যারা বাংলাদেশ দেখো নাই বা বিএসএফ এর রোড দেখো নাই, কোনোদিন আসোনি, তো তাদের তারা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখাই বাংলাদেশ। এই যে বাংলাদেশ, আর এই যে পুরোটাই বাংলাদেশ। এদিকে ওই এদিকে সব ইন্ডিয়া জমি রয়েছে, তার ওই পারে বাংলাদেশ। এই যে আমাদের রোড, বিএসএফ এখান থেকে ডিউটি করে। সিসি ক্যামেরা দেখো, সিসি ক্যামেরা লাগানো আছে যাতে কেউ নিচে না নামতে পারে। তো এদিকে তার ঘেরা দেওয়া আছে। তো যারা যারা আমাদের আমার চ্যানেলটিতে প্রথম, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এখানে বিএসএফরা ডিউটি করে, পুরোটাই ফাঁকা। যারা যারা দেখতে চাইছো আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চ্যানেল চ্যানেলটা আমার একটু সাবস্ক্রাইব করে দিও, আরও নতুন নতুন ভিডিও দিব। এই যে দেখো, এটা আমাদের ইন্ডিয়ার লোক সব। তো এখানে যারা যারা আসতে চাইছো তো অবশ্যই কমেন্ট করো, আমি দেখাবো তোমাদেরকে বাংলাদেশ। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের বিএসএফরা থাকে কোথায়। এই যে এখানে থাকে আমাদের বিএসএফরা, এখানে ওদের হেডকোয়ার্টার আছে। এখান থেকে ডিউটি করতে যায় ওইদিকে, যেদিকে তোমাদেরকে দেখালাম না ওইদিকে যায়। এই জায়গাটা এটা বিএসএফ এর কোয়ার্টার, এখানে বিএসএফরা থাকে। এই যে দেখো, তার এই দিকেও ডিউটি করে কিন্তু। চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কোথায় ডিউটি করে। আর আরও ক্যাম্প হচ্ছে তো ওখানে লেডিসরা থাকার জন্যে। এই যে এখানে নতুন ক্যাম্প হয়েছে, তো এইদিকেও ডিউটি করে। এই যে পুরোটা ফাঁকা, তার ওই পার আছে বাংলাদেশ, এখান থেকে ডিউটি করে। আর এক জায়গায় দেখাচ্ছি তোমাদেরকে, ওখানেও ডিউটি করে। ওই যে দেখতে পাচ্ছ ওই যে গাছ এখানে, হ্যাঁ ওখানে ডিউটি করে। তার ওদিকেও আছে ক্যাম্প, তার ওই পাশেও ক্যাম্প রয়েছে, ওখান থেকেও ডিউটি করে। পুরোটাই ফাঁকা। যদি যারা ভিডিওটা যারা যারা দেখছো যদি ভালো লাগে তো কমেন্ট করে বলো, তোমাদেরকে দেখাতে পারি। আরও নতুন নতুন ভিডিও দেখাবো। তো যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর যারা যারা ভাবছো যে বাংলাদেশ যেতে গেলে কি কি লাগে বা এমনিতে যেতে দিবে কি দিবে না, তো অবশ্যই কমেন্ট করবে। যারা যারা বাংলাদেশ দেখার খুবই শখ, তো আমি ভিডিওর মাধ্যমে। ঠিক আছে ভাই।